সো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। সো গাইস, আজকে কিন্তু একটা ম্যাচটার দিয়ে দিই। তো ম্যাচটা দেওয়ার পর দেখতে পাচ্ছ যে এখানে বাংলাদেশ টপ ওয়ান পরে যায়, দেখতে পাচ্ছ উপরে যে টাইটেল আছে রিজন বাংলাদেশের মধ্যে টপ ওয়ানে আছে। তো ওরা কিন্তু আমাদের ম্যাচে পড়ে যায়। আর দেখতে পাচ্ছ যে ইংলিশ ভাইয়ের নাম বেশি রয়েছে, মানে ওরা পুলিশ এক স্কোয়াডেই খেলে। তো এখানে কিন্তু আমরা মানে ওদেরকে আগে দেখে চিনে ফেলছিলাম যে ওরা বাংলাদেশ টপ ওয়ান, আর যেহেতু উপরে টাইটেল দেওয়া তো না চেনার কোনো মানে উপায় নেই, সবাই দেখলেই চিনবে। এখানে কিন্তু আমরা মানে একটু চাইতেছিলাম যে দূরে নামবো, যার কারণে আমরা কিন্তু মানে ল্যান্ডিংটা একটু লং এ যেয়ে তারপরে মানে ল্যান্ডিং করতেছিলাম। তো এখানে কিন্তু আমরা শিপইয়ার্ডের দিকে মানে উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আর এখানে কিন্তু আমরা মানে চারজনের মধ্যে তিনজনই একসাথে নামতেছিলাম এদিকে। তো আমাদের সাথে কিন্তু আছে জুন পুষার, তো যার কারণে আমাদের কোনো প্যারা নাই। তো আমরা কিন্তু নামে যেতেছি এখানে শিপইয়ার্ডের মধ্যে। তো দেখা যাক এখান থেকে কয় কিল করতে পারি। তো দেখা যাক নিচে গিয়ে আসলে কি কি পাই। আর আমার কিন্তু মানে এম টেন লাগবে, আমি এম টেনে বাংলাদেশ রিজনের খুবই কাছাকাছি চলে আসছি, আর মাত্র দুই পার্সেন্ট হলে আমি বাংলাদেশের রিজনে ঢুকে যাবো এম টেন দিয়ে। তো আমার কিন্তু মানে এম টেনটা খুঁজে বার করতে হবে। আর যেহেতু এখন একটা বক্স আছে নতুন যে দিছে, ওইখান থেকে কেনা যায়, তো ব্যাপার না। দেখা যাক এখানে নিচে নেমে কি পাই প্রথমে। তো নিচে নেমে এখানে একটা প্যারাফেল পাই গেছি। তো আর কি কি আছে ভাই এখানে, কিংফিশার ভাই এগুলো দিয়ে হবে না, শর্ট রেঞ্জের গান লাগবে একটা, জলদি অনেকে নেমে নামছে এখানে। তো এখানে কিন্তু আমি পিছিয়ে দিয়ে যাইতেছিলাম, ঠিক তখনই দেখি যে একটি নেমে আসছে। তো ওরা কিন্তু হেডশট দিয়ে একদম নক করে দিই। এটা কিন্তু আমার মানে বোনাস ফার্স্ট কিল হয়ে গেছে। তো এটা নিয়ে বনিটা করলাম। আর এখানে কিন্তু আমরা গাড়ি গাড়ি ফেলছিলাম, তো গাড়িটা পড়ে গেছে। তো এখন গাড়িটা নিয়ে ঘোরা ট্রাই করবো, কারণ গাড়ি ছাড়া বর্তমানে সার্ভাইভ করা খুব কঠিন, যার কারণে গাড়ি পেয়ে গেছে আমার জন্য একটা লাকি চান্স বলা যায়। তো এখানে কিন্তু গাড়িটাকে নিয়ে আমি মানে চাইতেছিলাম যে কিছুক্ষণ ঘুরবো। তো এখানে দেখতে পাচ্ছি আমার টিমমেট বলতেছে ওইদিকে নাকি এনিমি, ওদেরকে ব্যাকআপ দিতে হইব। তো যার কারণে আমি ব্যাকআপ দেওয়ার জন্য আমি সামনে চলে যেতেছি। তো এখানে কিন্তু আমি ভাবছিলাম আমার টিমমেটকে নিয়ে যাবো, কিন্তু কিলের জন্য আমি আগে একে একে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি এনিমি মেডিকেট করতেছে আমার পেটের জন্য, কিন্তু আমি দেখতে পেয়ে গেছি আগেই। তো ওরে কিন্তু রাজ দিয়ে দিব ওর উপরে এবং ফাইনালি নকও করে দিলাম। এর সাথে কিন্তু আমার দুইটা কিল ডান। তো বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু কে জানি মাইরা দিছে, মানে একদম ডাউনলোড করে আপলোড করে দিছে শেষ। তো যাই হোক, এখানে কিন্তু মানে আমার টিমমেটের সাথে আরেকটা ফাইট নিতেছিল, তো ওর ব্যাকআপ দেওয়ার জন্য আমি চলে আসছি। আরে ভাই আমার টিমমেটকে মাইরে দিছে রে। তো দাঁড়া, তোরকে এবার তোর পালা, তোর মরার পালা এবার। আরে ভাই ওই এনিমিটা কিন্তু ভালো খেলতেছে, ওরা দৌড়া মানে গুলি শুরু করে দিছে, মানে আসার আগে থেকে গুলি শুরু করে দিছে, আন্তাজি গুলি করতেছে এনিমিটা। তো এখানে কিন্তু আমার তিন কিল ডান হয়ে গেছে। তো আশা করি এই ম্যাচে অনেকগুলো কিল করতে পারবো। আর লাস্ট পর্যন্ত বাংলাদেশ টপ ওয়ানকে মারতে পারি নাকি সেটার জন্য তো ভিডিওটা অবশ্যই ফুল পর্যন্ত দেখতে হইব। তো এখানে দেখতে পাচ্ছি আরেকটা ডাবল উইকেট নিয়ে আসছে, মানে ভাই সব এইসব করতে গেছে আসে। আরে ভাই রিভাইভ দিতেছে ওর টিমমেটকে, তো রিভাইভ দিয়ে দিচ্ছে মনে হয়, কিছু করার নাই, মাত্র যেটাকে মারছি ওটা টিমমেট হয়তো হবে। তো এখানে কিছু করার নেই, ও কিন্তু মানে রিভাইভ দিয়েই দিছে। তো এর এখন এটাকে মারি দিব। তো এখানে কিন্তু এটাকে নক করে দিছে এবং এর সাথে কিন্তু আমার চার কিল ডান হয়ে গেছে। আরে ভাই গাড়ি গুড়ি আমার উপর দিয়ে তুলে দিতেছে, বললাম না। তো এখানে চলে আসছি, এখানে আসার পরে দেখি যে একটা এনিমি ওরা দৌড়া যাতা শুরু করে দিছি ইউএমপি দিয়ে। তো যাতা মারার পরে কিন্তু আমি ওরা এম টেন দিয়ে একদম চেপে ধরে মারি দিছি, মানে পুরো পেপে দিয়ে চেপে দিয়েছি। তো এর সাথে কিন্তু আমার পাঁচ কিল ডান হয়ে গেছে। আর গাইস এখনো দেখো এনিমি কয়টা বাইচে রয়েছে, মানে পঁয়তাল্লিশটি এনিমি বেঁচে আছে, তার উপরে আমি আবার পাঁচটা কিল করে ফেলছি। তো এখানে কিন্তু আমার টিমমেট আরেকটা গাড়ি বাবাকে মেরে দিয়েছে, এটা মনে হয় জুন পুষার ছিল। তো যাক ভালো হয়েছে, একটা জুন পুষার কমছে।
তো এরপরে কিন্তু আমার পাঁচ কিল হয়ে গেছে, আর আমার টিমমেটরা কিন্তু ভালো করতেছিল। তো আমি আমার জুন পুষারে কিন্তু এখানে মেডিকেট এবং এই টোকেনগুলো দিয়ে পাঠাই দিই। এরপরে দেখি আরেক জুন পুষার বাবা গাড়ি নিয়ে এখানে চলতেছে, তো ওরে কিন্তু এম টেনে যাতা দিয়ে একদম মানে বসাই দিছে এদিকে। তো আরে ভাই একদম খাই দিছিল আমারে। তো আমার বেস্ট কিন্তু এক লেভেল, যার কারণে অনেকটা ভালো ড্যামেজ দিয়ে দিচ্ছে। আর গাইজ ভিডিওটা কিন্তু অবশ্যই ফুল পর্যন্ত দেখবা যে লাস্ট পর্যন্ত কি হয়, আমরা কি বাংলাদেশ টপ ওয়ানকে মারতে পারছিলাম নাকি ওদের হাতে মার খাইলাম। তো আমাদের জুন পুষার কিন্তু মোটামুটি ভালো জুন পুশ করতে পারে। তো শেষ পর্যন্ত একটা আশা রাখা যায় যে আমরা ভালো একটা মানে পজিশনে যাবো বা বুইয়াটা বুইয়া লাস্ট পর্যন্ত বুইয়া করতে পারবো। তো এখানে সামনে আসার পর দেখি যে দুইটা মানে গোতাগুতি করতেছে। তো এখানে কিন্তু একটাকে আমি এদিকে মারতে চাইছিলাম, তো আরেকটা পিছন দিকে রাজ দিয়ে দিছে। তো ওরে কিন্তু একদম ডাউন করে দিয়েছি। তো ডাউন করে এখন ওরে কনফার্ম দিয়ে আমাকে হিল করতে হবে। আরে ভাই আমার কাছে মেডি মোডি তেমন বেশি একটা নাই, তো তাড়াতাড়ি উপরে যাই হিল করতে হইব। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমার একটা টিমমেট অলরেডি নক, এবং একটা না ভাই দুইটা অলরেডি নক, মানে জুন পুষার আর আমি শুধু বাঁচে আছি। তো এখানে আমার কিন্তু জলদি জলদি হিল করতে হইব। তো এখান থেকে আমি পলায় চলে আসছি, কারণ ওইখানে অনেকগুলো এনিমি ছিল, যার কারণে আমি আমার নিজের পুটকি নিয়ে ভাগছি। তো যাই হোক এখান থেকে আমি চলে আসি গ্রেভেড, এবং গ্রেভেড আসার পর ওরা দুইটা এখানে রিভাইভ দিয়ে দিছি। তো এখানে যেতেছি আমি কাটালিস্ট তোর এদিকে, ওরা দুজন এখানে নামছে। তো আশা করি ওইখানে গেলে অনেকগুলো কিল পাবো। এর সাথে কিন্তু আমার ষাটটা কিল ডান, আর এখনো কিন্তু উনপঞ্চাশটা এনিমি বাচ্চা রয়েছে। ভাই কেমনে মানে বিবেস দেখলি পোলা পাইনি যে কি করে ভাই এতগুলা, মানে আমি ষাটটা কিল যে করলাম, যে আমি কারে মারলাম, কোনো সমস্যা নাই, যত বেশি এনিমি থাকবে তত বেশি কিল পাবো, তো আমার জন্য তো ভালোই। তো আমাদের যেহেতু জুন পুষার আছে তো আমাদের একটু টেনশন কম। তো এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ টপন আরো কিল করতেছে, আরো কি আঁকা সিক্সটি নাইন নাকি কে জানি পড়ছে। তো যাই হোক শেষ পর্যন্ত কি হইতে পারে দেখা যাক, তোমরা অবশ্যই ভিডিওটা ফুল পর্যন্ত দেখবা। তাহলে এখানে দেখতে পাচ্ছ একটা হুকুম হয়ে রয়েছে, আমার টিমমেট কিন্তু নক করেছে। তো ওরা একটু ফুল ড্যামেজ দিতে না দিতে দেখি যে আমার কিলটা চুরি করে নিছে। তো যাক ভালো একটা ব্যাকআপ দিছে, না হলে হয়তো আমি মরে যেতে পারতাম এখানে। তো এখানে কিন্তু আমার টিমমেটকে রিভাইভ করতে হবে, কারণ ওর মানে নক হয়ে পড়ে রয়েছে। আর ও ভাই যে চিল্লানি শুরু করছে ভাই মরার পরে যে ভাই রিভাইভ দেও রিভাইভ দেও। তো ফাইনালি কিন্তু ওরা রিভাইভ দিয়ে দিলাম। আর আমি কিন্তু আমার অবস্থা দেখতে পাচ্ছ গাইস, হিলের অবস্থা একদম বাজে, মানে ও একদম আমার ভরিয়ে দিছিল একটুর জন্য। তো এখানে কিন্তু সামনে যাইতেছিলাম দেখি আরেকটা আসতেছে ভাই, একের পর এক কোনটা জানি বাইরেতেছে আন্দা গোন্দা, একটাকে মারলে আরেকটা ভাই আসে পরে। তো এখানে কিন্তু একটাকে ভালো একটু ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু কাভারে চলে গেছে। তো আরে ভাই কোত্থেকে মানে সামনে পিছে এখন চারিদিকে এনিমি আসে গেছে নাকি। তো এখানে কিন্তু আমার টিমমেট একটাকে নক করে দিয়েছে, আমিও একটাকে নক করে দিছি। তো এখানে কিলটা মানে নেওয়া যাবে না, কারণ আমার কাছে হিল নেই আর আমার মানে মেডিকেটও নাই। তো এখানে আমার ভালো হয় ওদের দুইটাকে আগে উঠাই দিই, তো ওদের দুজনকে আগে উঠাই দিছি। আর আমার কিন্তু একদমই হিল নেই, আর মেডিকেট তো আমার একদম মানে একটা মনে মেডিকেট আছে। তো আমার কিন্তু এখানে একটু হোল্ড করতে হইব, না হলে কিন্তু সামনে যাইলে আমার একদম চান্দি মান্দি বচ খেলাইবো দুই তিনটা মিললে একসাথে। তো আমি কিন্তু এখানে ইনহেলার ছিল, দুই তিনটা ইনহেলার গুলো খাইতেছিলাম, যার একটু হোল্ড করতেছিলাম। আমি ভাবতেছিলাম এখানে কেউ আসবে, তো সত্যি দিকে একটা চলে আসছে। তো ওরা ডাউন করে দিলাম, ওরা ডাউন করার সাথে সাথে কিন্তু আমার আটটা কিল কনফার্ম হয়ে গেছে। তো এখন কিন্তু এনিমি অনেকগুলো কমে গেছে। তো এখানে কিন্তু আমার হিল একদম মানে দেখো কি অবস্থা করছে এনিমি, মানে আমার মারতে মারতে একদম আলো আলিস। তো এখানে কিন্তু একটা সুপার মেডিকেট পাইছি আর্সেনাল কুইলা, আর এখানে কিন্তু অনেক সময় হোল্ড করবো আমি। তো এখানে দেখতে পাচ্ছ সামনে একটা কোনটা ভেন্ডিং মেশিন রিভাইভ দিচ্ছিল, যার কারণে ওরাও কিন্তু মাইরে দিছি। আরে ভাই একের পর এক আইতি আছে, মানে আক্রমণ করতেছে। আমি কি ভাই ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ লাগছে নাকি এখানে আমার উপরে সব আসতেছে। তো অলরেডি কিন্তু আমি নয় কিল করে ফেলছি, আর এখানেও কিন্তু পনেরোটা নিয়ে বাচ্চা রয়েছে। তো মানে এখন খুবই দ্রুত এনিমিগুলো কমে গেছে, জানি না এতগুলো আর কে মারছে। যাই হোক আমার কিন্তু নয় কিল হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছি ইংলিশ ভাই কিল করতেছে, মানে বাংলাদেশ টপ ওয়ানের যে স্কোয়াডমেট আছে ও। তো এখানে কিন্তু আমার জুন পুষার কিন্তু আমাকে মানে নিয়ে আমাকে একটু সেফ জোনে দিয়ে আসতেছে। তো দেখতে পাচ্ছ যে আমাকে সেফ জোনের কাছে নিয়ে যেতেছে। তো এখানে কিন্তু আমার একটা টিমমেটের অলরেডি হেলথের অবস্থা কি বাজে করে ফেলেছে। আরে ভাই এটা মনে হয় ইংলিশ ভাই ওকে মারছে। তো এখানে দেখতে পাচ্ছ উপরে একটা এনিমি গেছে আমার টিমমেটকে মারার জন্য। হ্যাঁ ইংলিশ ভাই ওকে মারছে এই গ্রেনেড দিয়া। তো ইংলিশ ভাই কিন্তু ফাইনালি আমি নক করে দিলাম। আর গাইজ দেখতেই পাচ্ছি ইংলিশ ভাই মানে নক। এখন কিন্তু আমার দশটা এগারোটা কিল হয়ে গেছে এবং আরো এগারোটা এনিমি বাইচে রয়েছে অলরেডি। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কতগুলা কিল করতে পারি। তেরোটা এনিমি বাইচে রয়েছে এখন। ভাই রিভাইভ দিয়ে দিচ্ছে মনে হয় ইংলিশ ভাইকে। আর গাইজ বাংলাদেশ টপ ওয়ানের যে জোন পুষার ভাই একদম কড়া লেভেলের জোন পুষার, ও শেষ জোনে মেডিকেট করে করে বইয়ে নিয়ে আসে। তো দেখা যাক আমরা কি এই ম্যাচে মানে ওদের সাথে টক্কর দিতে পারি কি না, না আগেই মরে যাই। তো এখন কিন্তু একটা ভালো একটা চান্স আছে। আর আমাদের পঁচিশ আরও কিন্তু ভালো আছে, আমরা দুইজন বেঁচে আছি। তো ওকে ওদের দুজনকে রিভাইভ দেওয়া আসলে পসিবল না, কারণ এখানে যে পরিমাণ গাড়ি ছিল মানে নামলেই জুন পুষার যদি আমাদেরটা নামে তাহলে ডাইরেক্ট ওদের খাইয়ে দিবে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি উড়া দুরা ঘর থেকে মানে ভালো একটা ব্যাকআপ দিয়ে ট্রাই করতেছি, গাড়ি টাড়ি ভাঙ্গা তারপরে কিন্তু এনিমি মারতেছি। কিন্তু এখানে আমার একটা কিল অলরেডি মাইরে দিছে। কিন্তু সামনে নিচে একটা দেখতে পাচ্ছ যে ওয়াল মাইরে দাঁড়ায় রয়েছে, এটা অবশ্যই ভালো একটা প্লেয়ার হবে, কে আসলে জানি না, যেহেতু বাংলাদেশ টপ মানে টপ ওয়ান স্কোয়াডমেট কি হবে। তো এখানে আমি একটা গ্রেনেড মারতেছিলাম আর বাংলাদেশ টপ ওয়ান কিন্তু একটা এসবিডি দিয়ে কিল করতেছে, দুইটাকে মেরে দিচ্ছে। আরে ভাই হ্যাকারের মতো হেড মারতেছে, কি জানি না ও ভাই কি হ্যাঁ মালমুল লাগাইছে নাকি কে জানে। তো যাই হোক এখানে কিন্তু আমি ব্যাকআপ নিয়ে খেলা ট্রাই করতেছি, যেহেতু এটা লাস্ট আর আটটা এনিমি আছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে ওরা দৌড়া ফাইট হইতেছে। এখানে ইংলিশ ভাই কিন্তু একটাকে মারিয়ে দিছে। আর এই যে বাংলাদেশ টপ ওয়ান আসতেছে গাইজ, যেটা এই যে বোকং হয়ে আসতেছে ওইটা কিন্তু বাংলাদেশ টপ ওয়ান। তো ওটা কিন্তু গ্রেনেড মারলাম আর গ্রেনেডে কিন্তু একশো উনসত্তর ড্যামেজ খেলো। তো ভাবলাম এখন রাশ করে দিই। তো এখানে একটু হোল্ড করছি, তার রাশ দিয়ে দিলাম। কিন্তু রাশ দেওয়ার পরে কিন্তু দেখতে পারলাম যে ও হয়ে বসেছে। ভাই কি করবো এখন, এখন ওরা দৌড়া মানে মারি শুরু করে দিচ্ছে আমার। ওরা দুই তিনজন মিলে এখন আমাকে ধরে ফেলছে। নয় না আর বাঁচবো, বিদায় পৃথিবী, এখন মনে হচ্ছে আমাকে মরে যেতেই হবে। তো আরে ভাই যে লেভেলে স্প্যাম দিচ্ছে, আরে ভাই এটা মরে না কেন, গন্ডারের চামড়া লাগাই নিয়ে আসছে নাকি রে ভাই। আমার হেলথের অবস্থা দেখছো, হেলথ একদম খাই দিছে। তো এখানে কিন্তু আমার সুপার মেডিকেট ছিল একটা, যার কারণে ওইটা করতে পারছি। তো এখানে কিন্তু আমি সামনে একটা ওয়াল মারলাম, ওয়াল মারার পরে কিন্তু আরে ভাই এটা আমার পিছু ছাড়তেছেই না ভাই, এটা আমাকে মারতেছেও না, ওটা মরতেছেও না, কি কি বলবো এখন। আরে দেখো এই যে একটা ওয়াল মারছি মনস্টারের জন্য ভেঙে গেছে, আর আমার কাছে ওয়াল নেই এই জন্য মারাটা খেয়ে গেলাম। তো এখানে কিন্তু ইংলিশ ভাই আমাকে মাইরে দিছে। আর এখানে দেখতে পাচ্ছ যে আমার টিমমেট কিন্তু আরেক জুন পুষারের গাড়ি দুইটা বসে রয়েছে। তো ওটা মনে হয় বাংলাদেশ টপ ওয়ানের জুন পুষারই হবে। হ্যাঁ হ্যাঁ এটা বাংলাদেশ টপ ওয়ানের জুন পুষারই। তো ওরা কিন্তু বইটা নিয়ে নিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।